নমস্কার বন্ধুরা, Minur choto rannaghore সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজ একটা নতুন ধরনের রান্না নিয়ে। আজ বানাবো এই দেখুন চিংড়ি, চিংড়ি মাছের পাতুরি বানাবো। আমরা তো ভেটকি পাতুরি, ইলিশ পাতুরি খেয়েই থাকি, তো আজ বানাবো চিংড়ি মাছ। চিংড়ি মাছের সাইজগুলো খুব সুন্দর। তো কিভাবে বানাবো সবই আপনাদের দেখাবো, সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি। চলুন দেখে নিই কী কী লাগবে চিংড়ি মাছের পাতুরি বানানোর জন্য। নিয়েছি দুরকম সর্ষে, সাদা আর কালো সর্ষে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা এখানে গোটা আছে। আর লাগবে অল্প একটু পোস্ত আর প্রতিদিনের যে সমস্ত মশলাগুলো থাকে সেগুলো। আর অবশ্যই এই চিংড়ি মাছের পাতুরি বানানোর জন্য সর্ষের তেল লাগবে। তো চলুন শুরু করা যাক। চিংড়ি মাছগুলো প্রথমে আমি পরিষ্কার করে ছাড়িয়ে নেব, খোসাও পুরো ছাড়িয়ে নেব এইভাবে। অসম্ভব ভালো লাগে খেতে এইটা। গরম ভাতের সঙ্গে একবার আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। এইভাবে মাঝখানটা কেটে এইখানে যে একটা কালো শিরা মতো থাকে নোংরা, ওইটা এইটাকে বের করে নিতে হবে। এই যে এই দেখুন, এইভাবে কাঁচি দিয়ে কাটলে খুব ভালোভাবে কাটা হয়। একইভাবে আমি সব চিংড়ি মাছগুলো কেটে নেব। আর একটা সব চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে মশলাটা করে নেব। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে কেটে নিয়েছি। এর মধ্যে একটু নুন আর হলুদ মিশিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এই সময় আমি একটা পেস্ট বানিয়ে নেব, সর্ষে আর কাঁচা লঙ্কা। নিয়েছি দুই চামচ পরিমাণ সর্ষে, সাদা আর কালো একসঙ্গে মিশিয়ে রেখেছি। চারটে কাঁচা লঙ্কা আর এক চামচ পোস্ত। অল্প একটু নুন দিয়ে অল্প একটু জল দিয়ে সুন্দর করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একদম অল্প একটু নুন দিলাম, অল্প একটু জল দেব, সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা হয়ে গেছে, নামিয়ে সাইডে রেখে দেব। পেস্টটা করা হয়ে গেছে। পেস্টটা দিয়ে চিংড়ি মাছটাকে মাখিয়ে রেখে দেব আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট আমি নুন আর হলুদ মিশিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম সর্ষে কাঁচা লঙ্কা বাটার পেস্ট, আর দিয়ে দেবো একটু নুন আর সর্ষের তেল। দিলাম এক চামচ পরিমাণ টক দই। টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছি। দিয়ে দেব অল্প একটু হলুদ, স্বাদ মতো নুন এক চামচ পরিমাণ, আর দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। খুব সুন্দর করে চিংড়ি মাছের সঙ্গে সমস্ত মশলাটা এইভাবে মাখিয়ে নেব।
মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এই সময় আমি কলা পাতাগুলো একটু গ্যাসে পুড়িয়ে নেব, হালকা করে এপিট ওপিট জাস্ট একটু করে সেঁকে নেব। এইটা এরকম থাক একটু। এই দেখুন, কলার পাতাগুলো আমি একটু গ্যাসের উপরে এপিট ওপিট করে জাস্ট হালকা করে সেঁকে নেব। চিংড়ি মাছ দিয়ে যখন কলা পাতাগুলোকে মুড়বো তখন আর ভেঙে যাবে না কলা পাতাগুলো। দেখতে দেখতে সব কটা কলা পাতা আমার এইভাবে সেঁকা হয়ে গেছে। এইবার ম্যারিনেট করা চিংড়িগুলো এর উপরে দিয়ে দেবো। গরম ভাতের সঙ্গে এইরকম একটা রেসিপি থাকলে আপনার সেদিন আর কিছু লাগবে না, অপূর্ব স্বাদ হয় খেতে। ওগুলোকে এবার ওর মধ্যে প্যাকিং করি। চলুন এইবার কলা পাতার মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে সুন্দর করে বেঁধে নেব। নিচে একটুখানি আগে আমি বাটাটা দিয়ে দিলাম, সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট। এর ওপরে দিয়ে দেবো দুটো চিংড়ি মাছ। আবার একটুখানি উপর থেকে পেস্ট দিয়ে দেবো। দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু সর্ষের তেল, অল্প একটু সর্ষের তেল। এবার সুন্দর করে মুড়ে বেঁধে নেব। এই পাশটা মুড়লাম, অপর পিঠটাও এইভাবে মুড়ে নিলাম। নিয়ে আপনারা যখন বাড়িতে বানাবেন অবশ্যই কলা পাতাগুলো এইভাবে গ্যাসে একটু করে এপিট ওপিট সেঁকে নেবেন, তাহলে আর কলা পাতাগুলো ভেঙে যাবে না। কাঁচা কলা পাতা খুব মরমরা থাকে তো, মুড়তে গেলেই ভেঙে যাবে। দেখুন তৈরি হয়ে গেল আমার একটা চিংড়ি পাতুরি। আরও একটা আপনাদের করে দেখাচ্ছি। দিয়ে দেবো কিছুটা পেস্ট, দিয়ে দেবো চিংড়ি মাছ দুটো, আরও উপর থেকে একটুখানি সর্ষে কাঁচা লঙ্কা টক দইয়ের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল। বানানোও কোনো ব্যাপার নয়, যে কেউ এটা বাড়িতে একবার বানাতে পারেন। কত সহজে কত সুন্দর একটা রেসিপি ঘরে তৈরি হয়ে গেল। দেখুন হয়ে গেল প্যাকিং করা। এবার বেঁধে নেব। এইভাবে সুতো দিয়ে ঘুরিয়ে বেঁধে নেব।
বাড়িতে কোনো ছোট অনুষ্ঠান থাকলে আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, সবাই খুব পছন্দ করবে। দেখুন, দেখতে দেখতে আমার দুটো তৈরি হয়ে গেল। এইভাবে বাকিগুলোকেও আমি বেঁধে নেব। বন্ধুরা দেখুন, দেখতে দেখতে আমার সব কটা পাতুরি এইভাবে রেডি হয়ে গেল। এইবার শুধু ভাজার অপেক্ষা। খুব সহজে খুব কম সময়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় বাড়িতেই। দেখুন, এইবার এগুলোকে ভেজে নেব। গ্যাস অন করে প্যান বসিয়ে দিয়েছি। প্যান একটু গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছের যে কোনো রেসিপি তো সবাইরই খুব ভালো লাগে, তার মধ্যে এই রকমভাবেই চিংড়ি মাছের পাতুরি করলে কিন্তু সবাই আরও বেশি খুশি হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এক এক করে দিয়ে দেবো চিংড়ি মাছের পাতুরিগুলো। গ্যাস কমিয়ে চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পরে উল্টিয়ে পরের পিঠটাকে ভাজা করে নেব। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে অপর পিঠটাকে উল্টে দেব। আমি তো এইভাবে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে এইগুলোকে স্টিম করেও নিতে পারেন। কত কম সময় কত কম সময়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল দেখুন। এরকম পাঁচ মিনিট থাক আরও, তারপরে নামিয়ে নেব, আর একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। এটা খুলে আপনাদের দেখাবো। এই দেখুন গাগুলো কত সুন্দর পোড়া পোড়া হয়েছে পাতাগুলো, দেখেছেন? এইরকম পোড়া পোড়া হলে জানবেন পাতুরিগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। চলুন আপনাদের অন্য একটা পাত্রে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের একটা আমি খুলেও দেখাবো, আপনাদের একটা খুলে দেখাবো কেমন হয়েছে পাতুরিটা। এই দেখুন খুব সুন্দর হয়ে গেছে, আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। কাঁচা লঙ্কা, সর্ষের তেল, সর্ষে সব একসাথে মিক্সড হয়েছে, দারুণ সেন্ট বেরোচ্ছে। আজকে রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।